وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضى.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। দেখেন আমার খামারে যে গারলগুলা দেখেন, অনেকেই গারল বিচারেন, একবারে হাই পার্সেন্টেজের। দেখেন এই যে গারলের বাচ্চা আসছে আমার খামারের, হ্যাঁ মোটামুটি এন খাসি বাচ্চা আছে, পাটি আছে, পাটা আছে, সব ধরনের আছে। দেখেন মাশাআল্লাহ গারলগুলা পাইজ দেখেন, ইয়া দেখেন, সৌন্দর্য দেখেন। আর বিশেষ করে কিন্তু গারল সব ধরনের গারলই আছে, আপনারা কেউ চাইলে আমরা ভিডিও পাঠাবো, আপনার চয়েস করে নিতে পারবেন। এগুলো উনিশ বিশ, কোনোটা তিন মাস, কোনোটা সাড়ে তিন মাস, কোনোটা চার মাস, কোনোটা সাড়ে চার মাস, মানে তিন থেকে সাড়ে চার মাস। আর গারল একটা জিনিস জানেন আপনারা, মোটামুটি বাংলাদেশে একটা লাভবান হচ্ছে গারল। গারলটা হচ্ছে আপনার এমন একটা জিনিস, এই দেখেন মানে লেজগুলো দেখেন একটা গারল, এগুলো অনেক জায়গায় মাটি ছোঁয়া ছোঁয়া, এই দেখেন প্রতিটা গারল। হ্যাঁ গারলটা লাভবান, অনেক লাভবান আপনারা জানেন। আর গারল একটা যে দিকে যাবে সবগুলো একই দিকে যাবে, আপনারা সবাই জানেন। আর গারল সবই খায়, দেখেন আপনার সবটি গারল স্বাস্থ্যবান। দেখেন আমি এই যে একটা বাচ্চা দেখাই, এই যে মাশাআল্লাহ দেখেন লেজগুলা দেখেন অনেক বড় আর স্বাস্থ্য ভালো, সবগুলা অনেক সুন্দর। হ্যাঁ আমি গারলগুলো দেখাচ্ছি, গারলটা কীভাবে খাচ্ছে দেখেন। গারল আপনি অল্প খরচের ভিতরে গারল পালতে পারেন, আর গারল পাললে অনেক লাভবান। এই দেখেন গারলগুলা কি সুন্দরভাবে খাচ্ছে, এক এক করে খাচ্ছে। এগুলোর কোনো আলাদা খাওয়ান খাওয়া লাগে না। আর গারলে আপনি বৃষ্টিতে ভিজলে সমস্যা নাই, কোনো মানে কোনো দুর্ঘটনা নাই, কোনো সমস্যা হয় না। তার জন্য আপনারা কেউ চাইলে আমার এই ভিডিওতে নাম্বার থাকবে। আর গারল কিন্তু একটা এক দাম, আপনার নিম্নত দাম সাড়ে আট হাজার, নয় হাজার। আর উপরে যে দামগুলা এগুলো একটু হাই পার্সেন্ট, একটু বড় সাইজগুলো, এগুলো হচ্ছে আপনার কোনোটা দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার, সাড়ে এগারো হাজার, সাড়ে বারো হাজার পর্যন্ত আছে যারা সাড়ে চার মাস পাটাগুলা। এই দেখেন একটা বাচ্চা দেখাচ্ছি, এটা কিন্তু সব থেকে বড় বাচ্চাটা, পাটা বাচ্চা। আমি দেখাই, হ্যাঁ এদিকে একটু ইয়ে কর, হ্যাঁ লেজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, খুবই স্বাস্থ্য ভালো। দেখেন দেখেন এটার সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর লেজটা একটু ঘোরা তো, এদিকে ঘোরা, হ্যাঁ দেখেন অনেক সুন্দর। এই যে লেজগুলো দেখেন, এগুলো হচ্ছে আর সবার ছোটো হলো একবার দেখেন লেজগুলো চোয়া চোয়া লেজ। এই দেখেন এটা সে মোটামুটি ছোটো সাইজের, হুম, এই দে এই দে গুড়া। আর পাটিগুলো তো ছোটো থাকে দেখেন, বাচ্চাগুলো কিন্তু সবগুলো সুন্দর, দেখার মতন বাচ্চা। আপনি কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। বাচ্চাগুলা সবগুলা হাজার হাজার বাচ্চা থেকে আমরা বেছে গুনে আনি, ঠিক আছে। দেখেন কি সুন্দরভাবে চিরাল ধীরে ধীরে খাচ্ছে দেখেন। আর গারলগুলা কিন্তু আপনার খুব ভালো পার্সেন্টেজের দেখেন। আপনারা কিন্তু আবারও বলতেছি, খাসি গারল আছে, পাটি আছে, পাটা আছে, সব কিছু দেখেন। মানে এইভাবে খাইলে তো ছাগল কত সুন্দর দেখা যায়। দেখেন গারলগুলো সবই খাই দেখেন, গারল কীভাবে খাচ্ছে দেখেন। এই দেখেন, আপনারা কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। ফোন নাম্বার থাকবে। আর ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনারা। দেখেন গারল সবই, এই দেখেন গারল, এইগুলা সিরাল ধরে গারল থাকে দেখেন, একটা যেদিকে যাবে সবগুলা এক দল হয়ে যায় দেখেন। আপনারা অনেক ভালো ভালো পার্সেন্টেজের গারল কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারেন।